দেখো গাইস, এখানে এর নেলপালিশ পছন্দ হচ্ছে না, কি বলবো।
হ্যাঁ, এটা কত দাম?
দেখো এখানে নতুন নতুন ওয়াটারপ্রুফ লিপস্টিক এসছে।
আমার কেলা লিপস্টিকটা দাঁড়া তো, সেলফি স্টিক নেই, দাঁড়া।
দেখো যারা যারা নিতে চাও চলে আসো, আমি তো এসছি নিতে, খুব পছন্দ হয়েছে।
লাল ওটা বার কর, ঢুকে দিল কেন?
ওটা নেই,
কত দাম কইছি?
এটা দেখছি কত।
मैंने तुमको छोड़ के चला जाऊंगी।
এটা একশো কুড়ি টাকা, নব্বই টাকা।
হাজার আমার লিপস্টিকটা দাগ।
এই কালারটাই এসে, এটা এটা এই কালারটাই এসে।
ও হো হো লা লা লা
আর যেটি লাগিয়েছি আমি ফটো তুলে বাবা
না, আমি তো কইলে আইসে তো কইলি তোমাকে এই কালারটাই এসে, এটা এই কালারটাই এসে, তোমাকে অতটুকু গ্যারান্টি তোমাকে
লা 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 লা
ঠিকঠাক দিচ্ছে তো?
ঠিকঠাক দিচ্ছে।
লা লা লা।
আরে
আজকে পুরো সিটি গোল্ড দেখাচ্ছি তোমাদের।
তোর দোকানে জল নেই কেন?
দেখো বিভিন্ন রকমের সিটি গোল্ডের হার, গলার বিভিন্ন কিছু পেয়ে যাবে।
জল, ওয়াটার,
সব থেকে আমার এইটা ভালো লেগেছে, এই যে চেন চেন টাইপের এইটা আছে,
খাবার জল, খাবার
খাবার জল।
এইটা সব থেকে ভালো লেগেছে।
দোকানে।
তোমাদের কেমন কার কোনটা লেগেছে কমেন্টে জানিও। আরও এইটাও আরও ভালো লেগেছে, এটা হলো ঠিক তেলেগু টাইপের যে ড্রেসের সঙ্গে পরা হয়, মানে শাড়ির সঙ্গে পরা হয়। খুব পছন্দ হয়েছে জিনিসগুলো, আমি তো ভীষণ পছন্দ করি। তোমরা কারা কারা পছন্দ করো কমেন্টে জানাবে বন্ধুগণ। নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা। এরা সবাই দেখে আমাকে হ্যাঁ হ্যাঁ করে সি সি করে হাসছিল, কিন্তু আমি তো ব্লগ করি, ওদের কথা শুনলে আমার কোনো যায়ও আসেনি।
নেলপালিশ সেরে নিবে।
গাইস দেখো, যারা যারা এইরকম নেল পালিশ, এই মডেলের নেল পালিশ চাও চলে আসবে দেবা ভাইয়ের দোকানে। আমি তো এসছি। যে কালারগুলো দেখো কত রঙ, লাল, নীল, সবুজ, হলুদ, বিভিন্ন কালারের বিভিন্ন রকমের নেল পালিশ।
ও দিদি, আর কুইটা লিবু দেখ রে
দেখো আমার তো ভীষণ পছন্দের কালারগুলো, দেখেছো বন্ধুগণ?
দিদি,
আরও এইখানে আছে।
কাঁচা কালার পছন্দের জিনিস তুই যদি ওরকম সাথে গুছিয়ে আছিস
আর এই মেয়েটা নেল পালিশ করছে, লিপস্টিক করছে, হাত দেখেছো? হ্যাঁ দেখো এই নেল পালিশগুলো কত সুন্দর।
আর নখ রাখবানি বলে তো কাটিয়ে দিয়া।
আমাকে একটু পরাবি? একটা পরিয়ে দেখাও তো কেমন লাগছে, একটা পরিয়ে দেখো। এই যে আমার হাত, আমার এত ভালো হাত নেই।
তুই কি লিবু?
না না আমার আছে তো, নিয়ে গেছি আমি সেদিনকে, জিজ্ঞাসা কর, অনেক কিছু নিয়ে গেছি। ইস, এই কালারটা ভালো লাগছে না,
এটা হালকা হালকা ভাল লাগে না, যা নখ রোগী ভালো।
ডিপ করে পরলে ভালো লাগবে।
এটা নিলে আর কোনটা নিবা দেখি দে ওটা।
দেখ তাহলে তোর পছন্দ।
আর ওখানে দেখতে পানি।
আরও নীল পালিশ আছে, কত নিবে বলো?
সব তিরিশ টাকার গুলো আবার কি বলো?
হুম,
তিরিশ টাকার গুলো আবার
এটা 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 এরকম ঘোরা নেল পালিশ। আজকে শুধু নেল পালিশের ব্লগ হবে। নেল পালিশ যারা যারা নেল পালিশ কিনতে চাও কত ভ্যারাইটি নিবে দেখো। তুই কি নিবি বল, পাগল করে দিবে দেবা। দেখ কত নেল পালিশ নিবি, দেখ কত, এক দুই তিন চার পাঁচ, আর এইখানে আছে ছয়। শুধু নেল পালিশ আর নেল পালিশ। যারা যারা নেল পালিশ কিনতে চাও চলে আসবে এইখানে।
এখানে কালারগুলো কত সুন্দর, নতুন ভ্যারাইটি ভ্যারাইটি কালার দেখো গাইস। আর এখানে একটু অন্য টাইপের, এইখানে একটু আরো অন্য টাইপের। এটা ভালো লাগছে, এটাই ভালো লাগছে। এটা ডিপ করে পরতে পারবো, হালকা করেও পরতে পারবো। এই যে হাতটা সুন্দর বলে স্টাইল বেড়ে যাচ্ছে।
সবই তো সুন্দর। এই দুটো সেম হয় রে।
দেখো গাইস, যারা যারা এখানে নেলপালিশ আনতে চাও ঝটপট চলে আসবে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে নেল পালিশগুলো। হ্যাঁ, আর আজকে এত গরম, বাপরে বাপ।
এটা দাও, এটার দাম বেশি।